তুমি বড়ি ভাজা দিয়ে খাবে নাকি কুন্দলি আলু ভাজলে তুমি খাবে নাকি ডাল দিয়ে খাবে, কোনটা দিয়ে খাবে বলো?
যা আমি সব খাবো।
তুমি বাবা দুজনে মিলে কিন্তু খুবই মজা করি জানো তো, এই কথাগুলো শুনতে কিন্তু আমাকে খুব ভালো লাগে। যাও সাবধানে যাবে।
Bye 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 bye.
আর আর একজন বড় ছেলে এসে এখানে বাই বলছে, দেখো কিরকম। হ্যাঁ হাতটা লুকিয়ে রেখেছো কেন? দেখো এত মজা করে না কি বলবো। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। তো আমি আমার ব্লগটা সকাল আটটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালের আটটা বেজে গেছে, তো আমরা সবাই ঘুম থেকে উঠে যে যার কাজ করে নিয়েছি। তো আমি বাসি কাজ শেষ করে কিচেন রুমে চলে এসেছি। আজকে welcome কিন্তু তোমাদেরকে কিচেন রুমে জানালাম। তো আজকে রান্নাটা কি করবো দেখো, আজকে একসঙ্গেই রান্নাটা বানিয়ে নেব। আর সকালবেলা নাস্তা বানানোর জন্য তো না আছে সিমাই, না আছে চিড়া, না আছে সুজি, কিছুই নেই। তাই ভাবলাম যে বৃষ্টি ওয়েদারে গরম গরম ভাত বানিয়ে ফেলবো আর বড়ি ভাজা করব। সেই জন্য শুকনো লঙ্কার বড়িটা ভেজে নিচ্ছি। আর যতগুলো বড়ি ছিল একসঙ্গেই ভেজে নিচ্ছি। এই দেখো এইটুকুনি বড়িটা ছিল, বাপের বাড়ি থেকে যে দিয়েছিল এইটুকুনি বড়ি ছিল, তো একসঙ্গে ভেজে নিয়ে ডব্বার মধ্যে রেখে দেবো। আর ওপাশে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। আর তোমরা তো সকলেই জানো যে কিচেন রুমে একটাই বোর্ড, এখানে একসঙ্গে রান্না করাও যাবে না, ওখানে ভাতও বসানো যাবে না। তাই বাড়ির ওপাশে গিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ওই টাইমে একসঙ্গে কারেন্টে এখানে রান্নাটাও হয়ে যাবে। আর এপাশে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। অবশ্য কুকারে ডালটা সেদ্ধ করেছি, কিন্তু গ্যাসে ভাববে না, ঠিক আছে? ইন্ডাকশানে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। আমি যখন বাসি কাজ সেরেছিলাম না তখনই ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে। বড়ি ভাজা আর শুকনো লঙ্কা ভাজা এখানে হয়ে গেল। দেখো অনেকদিন পর আজকে বড়ি ভাজা খাবো। সত্যি বড়ি ভাজাতে পেঁয়াজ দিয়ে মরলে না দারুণ লাগে। তো সেই জন্য ভাতটা একটু বেশি করে বসিয়েছি।
আর কি কুন্দলি আলু ভাজবে বললে যে?
হ্যাঁ হ্যাঁ বলছি তো দাঁড়াও, সেই জন্যই ভাতটা বেশি করে বসিয়েছি। একসঙ্গে আজকে গরম গরম ভাত খাবো বড়ি ভাজা দিয়ে। তুমি বড়ি ভাজা দিয়ে খাবে নাকি কুন্দলি আলু ভাজলে তুমি খাবে নাকি ডাল দিয়ে খাবে, কোনটা দিয়ে খাবে বলো?
যা আমি সব খাবো।
তুমি বাবা দুপুরের জন্য তো রাখতে হবে বলো। তুমি সব খাবে বললে তাহলে দুপুরবেলা আবার ডবল রান্না করতে হবে। বলছি আমি সব খাবো। এইটা না বাপের বাড়িতে গিয়েও বলে। বাপের বাড়িতে যখন মাছ এতগুলো আসে না তখন জিজ্ঞেস করা হয় ওকে, জামাই বলে কথা, জিজ্ঞেস তো করা হবে তাই না? তো আমার মা এসে জিজ্ঞেস করে যে জামাইবাবু কি রান্না করবো, মাছ এনেছি, মাছের ঝোল করবো নাকি টক করবো, তুমি কোনটা খেতে ভালোবাসো আমি সেইটা বানিয়ে খাওয়াবো। তখন উত্তরটাও কি দেয় জানো তো, তখনই বলে আমি সব খাবো, তুমি ওই মাছের ঝোল বানালেও খাবো, টক বানালেও খাবো, ভাজি করলেও খাবো, এইরকম করে বলে। তো সেম কথাটা আজকে আমাকে এইরকম করে বললো। ওখানে ভীষণ মজা হয়, ভীষণ কিন্তু ওখানে হাসি ঠাট্টা হয় বাপের বাড়িতে। তো ওই হাসি ঠাট্টা এখানে মানুষজন তো নেই, মানে না আছে বাবা না আছে মা, কেউ তো নেই, কিন্তু দুজনে মিলে কিন্তু খুবই মজা করি জানো তো। এই কথাগুলো শুনতে কিন্তু আমাকে খুব ভালো লাগে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এপাশে বড়ি আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেল। আর বেশি কড়া করে ভাজবো না, কি বলো, সেদ্ধ হয়ে যাবে।
বেশি কড়া করে ভাজেন। হুম, নামবে না, নাম।
শুকনো লঙ্কার ঝাঁঝে তোমার কাশি চলে এলো না কি গো?
নামে না বাবা, হুম।
নামিয়ে নেব। আর বাকি আছে কুঁদলি আর আলুটা ভাজতে আর ডালটা ছুটতে। ডালটা যখন সেদ্ধ হয়ে গেছে ছুকে নেব, আগে ভেজে নিই। কুঁদলি আর আলুটা দিয়ে দিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ আর হলুদটাও দিয়ে দিয়েছি। তো রোজ রোজ আমাকে কারেন্ট ঠকিয়ে দেয়, আজকে আমি কারেন্টকে ঠকিয়ে দিয়েছি। দুপুরবেলা যখন রান্না করতে আসি তো তখনই কিন্তু কারেন্ট থাকে না, আর রোজ সকালবেলা রান্না করে নিলেই কিন্তু কারেন্টটা থাকে। সকালবেলা মানে দশটা এগারোটা পরে থেকে কিন্তু কারেন্ট চলে যায়, আর সেই জন্য আমি ইন্ডাকশানে রান্না করতে পারি না। তাই ভাবলাম আজকে সকালবেলা তাড়াতাড়ি উঠে বাসি কাজ শেষ করে নিয়ে দুপুরের জন্য আর সকালের জন্য রান্নাটাও সেরে নেব। তাই আজকে কারেন্টকে ঠকাতে পারলাম, তো এত খুশি হচ্ছি। এখনো রান্না বসানো আছে, পুরো রান্না কমপ্লিট হলে তবেই গিয়ে ঠকাতে পারবো কারেন্টকে। কুঁদলি আলু ভাজা হয়ে গেছে, এই দেখো। তো ওপাশে ভাতটাও হয়ে গেছে, সোনামার ওপাশে টাইম হয়ে গেছে বলে বড়িটা ভালো করে থেতো করে নিয়েছি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে বড়ি থেতো করে নিয়েছি। এপাশে ভাত ঠান্ডা করে দিয়েছি। সোনামাকে খেতে দিতে দিতে আমার ডালটাও বানানো হয়ে যাবে। কি গো সোনামা, বড়ি ভাজা কেমন হয়েছে? হ্যাঁ, বড়ি ভাজা দিয়ে খেতে ভালো লাগে তাই না সোনামা? হুম, আসলে কর্ণাটকে বড়িটা পাওয়া যায় না না, সেই জন্য আমরা খুবই মিস করি বড়িটাকে। যখন গ্রামে যাই তখনই কিন্তু পাই বড়ি ভাজাটা। তো দেখো অনেক দিন পর কিন্তু বাড়িতে বড়ি ভাজা আর গরম গরম ভাত হলো, ভালো লাগছে না সোনামা? খেয়ে নাও তাহলে, তাড়াতাড়ি খেয়ে নাও সোনামা। সোনামা ভাত খেয়ে নিয়ে রেডি হয়ে পড়েছে। তার সাথে সাথে এই দেখো ছোট্ট ছোট্ট দু বোন চলে এসছে রেডি হয়ে। ও অঙ্গনবাড়িতে যাবে আর এ ওয়ান ক্লাসে ভর্তি হয়েছে। তো সোনামাও যেই ক্লাসে পড়ে, মানে যেই স্কুলে পড়ে, ওই স্কুলে কিন্তু এই মেয়েটা পড়ে। তো এদেরই ফ্রেন্ড মতো বলতে পারো হয়ে গেছে। তো ওরা রেডি হয়ে চলে এসছে। আর এদের ব্যাগ কিন্তু ওর মা কালকে নতুন এনে দিয়েছে। দেখা দিখা রে দিখা, এই দেখো, দেখেছো দুজনেরই নতুন ব্যাগ, দুজনেরই নতুন ব্যাগ। ভীষণ খুশি হয়ে গেছে দুটো বাচ্চা আজকে, খুশি হয়ে হয়ে কিন্তু আজকে স্কুলে যাচ্ছে আর অনেক কথা বলছে সোনামার সঙ্গে। তো যাই হোক, ওরা রেডি হয়ে পড়েছে, টাইমও হয়ে গেছে, ওদেরকে স্কুলে ছেড়ে দিয়ে আসি। আমি যাবো নাকি তোমরা চলে যাবে সোনামা? তোমরা চলে যাবে তো? তাহলে বাই বলো। বাই। যাও, সাবধানে যাবে।
Bye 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 bye
আর আর একজন বড় ছেলে এসে এখানে বাই বলছে, দেখো কিরকম। তুমি আর বেনিয়ান আর বারমুন্ডা পরে স্কুলে যাবে নাকি গো?
bye bye.
ওরা তো সবাই স্কুলে চলে গেছিল, আবার আধা রাস্তা থেকে ফিরে এসছে, কারণ এর নতুন ব্যাগটা না ওইটা খুলে গেছে, মানে কাঁধের হাতলটা তাই না খুলে গেছে, সেই জন্য মেয়েটা কেঁদে কেঁদে আসছিল। তো ওকে আবার ডাকলাম, তো ও এখানে বসে ওর ব্যাগটা ঠিক করে দিচ্ছে। আসলে ও ছোট মেয়েটা জানে না যে ওর ব্যাগটা খুলে গেছে, ও জানে নতুন ব্যাগ কালকে মা কিনে দিল, ছিঁড়ে গেছে, ওইটার জন্যই কাঁদছিল। তো ওকে লাগানোর জন্য ডাকছিলাম, তো এসে ওর বাবা লাগিয়ে দিচ্ছে, এই দেখো। তারপরে এর মুখটা দেখো।
এই হাত দুটো, সে হাত দুটো হ্যাঁ।
সে বলছে আবার খুলে যাবে, তখন ওর বাবা বলছে যে না আর খুলবে না, আমি ভালো করে বেঁধে দিয়েছি, আর খুলবে না। আর দেখছে দেখো কিরকম করে ভালো করে বেঁধে দিয়েছে তো, হ্যাঁ আর খুলবে না।
হ্যাঁ হ্যাঁ
আর নেই খুলতি রে ও মেরা।
হুম।
বাই বল, আর একবার বাই বল। এপাশে জলটাও চলে এসছে, তো ও জলটা ভরে দিচ্ছে, ওর সাথে হেল্প করলে তাড়াতাড়িও জল ভরা হয়ে যাবে। তো যাই ঝটপট করে জলটা ভরে নেই।
এই জলটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা জল।
হ্যাঁ ঠান্ডা জল তো এখন বৃষ্টি ওয়েদারে ঠান্ডা জল আসবে না তো কি তুমি গরম জল খুঁজছো নাকি?
হুম,
আজকে রোদ হয়েছে বলে কি তুমি ভাবছো কি যে গরম জল আসবে নি?
ট্যাঙ্কি জল, ট্যাঙ্কি জল, ট্যাঙ্কি জল।
হ্যাঁ ট্যাঙ্কির জল তো আসবে।
হ্যাঁ, ডাইরেক্ট বোর থেকে জল দিলে কোনো সময় ঠান্ডা থাকে না, ও গরমই থাকে।
হ্যাঁ বাবা তুমি একটা ডাক্তার বাবু, হ্যাঁ সব কিছু জেনে শুনে ও বাবা, হ্যাঁ তার মুখটা দেখো, ডাইরেক্ট বোর থেকে দিলে দিলে গিয়ে গরম জলটা বেরোবে।
বোর বোর হুম, বোর না।
হ্যাঁ বোর, হ্যাঁ সেই বোরই বলছি। হ্যাঁ হ্যাঁ হাতটা লুকিয়ে রেখেছো কেন দেখো।
হ্যাঁ,
এত মজা করে না কি বলবো, সব কিছু সব কিছু তোমার এই ভিডিওগুলো যে মজাগুলো না সব কিছু দেবো, দেখবে। দাঁড়াও ক্যামেরাটা হাতে ধরেছি, জলটা ছিটকালে তোমারই ক্ষতি হবে, আমার কিছু হবে না। আবার নতুন কিনে দিতে বলবো তোমাকে ক্যামেরা, এটা ঠিক আছে? জল ছিটকাচ্ছ ছিটকাও, আমার কিছু না, তোমারই ক্ষতি হবে। দাঁড়াও, ডালটাও বানানো হয়ে গেছে, যাব স্নান করতে। স্নান করে এলে একসঙ্গেই বসে ভাত খাবো। স্নান করে পুজো করে চলে এসেছি, প্লেটে সাফ করে নিয়েছি। দেখো কুন্দলি আর আলু ভাজা, বড়ি মলা, একটা পেঁয়াজ, আর এপাশে নিয়েছি ভাত। তো বৃষ্টির ওয়েদারে কত সুন্দর আজকে খাবার হবে, আর তো ডাল তো আছে, তোমরা বিশ্বাস করতে পারবে না। এই দেখো আজকে ওয়েদারটা দেখেছো, মেঘটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আজকে ওয়েদারটা কেমন। দেখেছো সকালে সকালে গরম গরম ভাত, তার সাথে দু তিনটা আইটেম। ওয়াও, গলায় লাগছে আঁচড়া, এখনই পেট ভরে গিয়েছি, গলায় এরকম করে লাগিয়ে দিলে এখনই কি হবে তুমি নিজেই বুঝতে পারবে না।
এ বাবা,
তো ভাত খাওয়া আমাদের শেষ।
জানবো কি করে, জানবো কি করে তুমি যে এখানে শুয়ে আছো?
হ্যাঁ আর তাহলে হাতটা যে তুমি রেখেছো জানবো কি করে? এর কথা শোনো, হাত আমার গলায় রেখে দিয়েছে, দিয়ে বলছে জানবো কি রকম করে। তাহলে হাতটা কোথায় রেখেছে তুমি নিজেই জানো না, জানবো কি করে বলছো। দুটো শর্ট ভিডিও বানিয়ে দেবে?
বানিয়ে দেবো নাকি?
সত্যি বানিয়ে দেবে? তাহলে রেডি হয়ে পড়লাম।
হুম, রেডি।
আমার তো সমস্ত কাজ শেষ, সকাল থেকে উঠে রান্না করা, কাপড় কাচা, বাসন মাজা সব কিছু কাজ শেষ হয়ে গেছে। আর এখন বেজে গেছে এগারোটা, তো দুপুরের অবধি টাইমটা আছে, সেই জন্য ভাবলাম দুটো শর্ট ভিডিও বানিয়ে দেবো আর তুমি দেখিয়ে দেবে, ঠিক আছে? হ্যাঁ তো যাই হোক, এক্ষুনি রেডি হয়ে শর্ট ভিডিও বানাবো।
হুম,
তো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে শর্ট ভিডিও দেখো, আর শুধু দেখলে হবে না, অবশ্যই কমেন্ট করে জানাবে শর্ট ভিডিওগুলো আমার কেমন হয়। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।
বাই।
আমার মুখের সামনে বাই।